আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা একটা TVS 4V X connect dual disc একটি বাইক মাত্র পারচেস করলাম এই বড় ভাইয়ের কাছ থেকে। একদম ফ্রেশ কন্ডিশনের বাইকটা কিন্তু বড় ভাই আমাদের বাসার সামনে এসে দিয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ কন্ডিশন, 2023-এর নভেম্বর মাসে পারচেস করা বাইকটি। আপনারা যারা একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের বাইক খুঁজছেন অবশ্যই চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা সাভার থানা স্ট্যান্ড। 2023-এর model black colour 4V X connect যাদের লাগবে তারা অবশ্যই চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ভাই এই বাইকে তো কোনো সমস্যা নাই নাকি?
না bike সব কিছুই ঠিক আছে।
এমনি সব কিছু ঠিক আছে ভাই না? তো বাইকটা কতগুলো চলছে?
11,076।
11,076। আচ্ছা, অনেকেই আবার ভাবেন যে কিলোমিটার আমরা কমাই কিনা বা কিলোমিটার অনেকেই বিশ্বাস করতে চান না, তাদের জন্য আসলে ভিডিওটা করা।
11,707।
আপনারা দেখতে পাচ্ছেন এটা কত কিলোমিটার চলছে, 11,766।
707।
আর সাথে কিন্তু ফ্রি সার্ভিস এবং বাইকে কিন্তু মেন ফাইল এখন ওঠানো আছে, অতএব আপনারা চাইলে এই বাইকটি নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে, সীমিত কিছু খরচ দিয়েই নিয়ে নিতে পারবেন সরাসরি মালিক থেকে। অতএব আপনার এরকম ফ্রেশ কন্ডিশন বাইক পেতে আমাদের Bike Network savar শোরুমটি ভিজিট করুন। ধন্যবাদ।